ছেন বিদা জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করা যায় কিনা আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব জীবিত মানুষকে কি সরাসরিভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে রেন মুসাদ সালাম নাকি আজরায়েলকে থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছিল এটাকে সত্য তাদের এলাকায় অনেকে বলে মাগরিবের আজানের সময় কিছু খাওয়ার ঠিক না এটা ইসলামের দৃষ্টিতে কতটা সঠিক না আলহামদুলিল্লাহ আমার তিন না একজন অনেকের খারাপ মন্তব্য এজন্য অনেকের খারাপ মন্তব্য শুনতে হয় করণীয় কি অমুসলিম বাসার খাবার খাওয়া যাবে কিনা আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এর দাওয়াত সম্পর্কে কিছু বলবেন করবেন আসুন আর বিলম্ব না করে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমরা পেয়ে গেছি অনেকে প্রশ্ন করা শুরু করে দিয়েছেন আমরা সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি এই রাশিদুল ইসলাম জীবন আপনি লিখেছেন অমুসলিম বাসার খাবার খাওয়া যাবে কিনা আমার প্রতিবেশী অমুসলিম তার বাসা থেকে মাঝে মধ্যে ফল পাঠান সেটাকে খেতে পারব অমুসলিমরা তাদের বাসা থেকে ফল টল পাঠালে সেটা আপনি খেতে পারেন কোনো অসুবিধা নেই তাদের কোনো খাবার যদি আপনার জন্য পাঠানো হয় সেটা যদি হালাল হয় সেটা খেতে কোনো সমস্যা নেই সাবাইকরাম অমুসলিমদেরকে দাওয়াত করে খাইয়েছে খাইয়েছেন তাদের বাসায়ও খেয়েছেন নবী সাল্লাম অমুসলিমদের দাওয়াত খেয়েছেন বিদায় এটা মৌলিকভাবে হারাম করা বিষয় না তাদেরকে অন্তর অন্তর অঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা তাদের বন্ধু হিসাবে গ্রহণ করে মুসলমানদের শত্রু তার জায়গা নিয়ে যাওয়া এগুলো হলো নিষিদ্ধ এরপরে মারিনা পারভিন মিষ্টি এক দিকে আপনি লিখেছেন আমার ছেলে বয়স একুশ মাস ও অনেক দুষ্টমি আর জেদ করে নামাজ পড়া দেখলে কান্নাকাটি করে আসর আর ফজরের সময় বেশি কান্নাকাটি করে প্রতিকার কি বোন মারিনা আপনার বাচ্চার যে বয়স সে বয়সে একটু চঞ্চলতা করা এটা এ যুগে বাচ্চাদের জন্য অস্বাভাবিক নয় তবে নামাজ দেখলেই কান্নাকাটি করা এটা শয়তানের খোঁচাখুচির কারণে হতে পারে শয়তানের খোঁচাখুচি করে দুষ্ট জিনের উপদ্রুপ থাকে সেগুলোর কারণে হতে পারে আবার অনেক সময় বাচ্চারা মাদের একাগ্র চিত্তে কোনো কাজ করতে দেখলে এমনিতেই তাদের প্রকৃতিগতভাবে তারা একটু অস্থির হয়ে ওঠে সেটাও হতে পারে বিধায় আপনি যথাসম্ভব তাকে ঘুম পাড়িয়ে নেবেন বা অন্য কারোর কাছে দিবেন সে চেষ্টা করবেন যদি সেরকম কেউ না থাকে তাহলে সেক্ষেত্রে তার কান্নাকাটির ফাঁকি আপনি সালা করে ফেলবেন আর রুকিয়ার অ্যাপগুলো থেকে আপনি কোনো একটা অ্যাপ ভালো নামাইয়া এগুলো তেলাওত আপনি চালাও করে রাখতে পারেন বাচ্চা যেন শুনতে পায় আশা করা যায় সালা যদি সে রিলেটেড সমস্যা হয়ে থাকে তাহলে সমস্যার সমাধান হবে নিজম নিশি আইডি থেকে আপনি লিখেছেন আমাদের এলাকায় অনেকে বলে মাগরিবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের দৃষ্টিতে কতটা সঠিক মাগরীবের আজানের সময় কোনো কিছু খাওয়া ঠিক না এরকম কোনো কথা করা হয়েছে বলা হয়নি এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস দিনামুখ রাত চব্বিশ ভিতরে এমন কোনো সময় নেই যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীরের কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এই সময় খাওয়া ভালো না ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরিবের পরে ঘুমানো ভালো নয় আসার আগে এই সময়ের ঘুমটাকে অপছন্দ করতেন এটি এশার নামাজকে মধ্যে ফেলে দিতে পারে সেটি ভিন্ন বিষয় বাট এর বাইরে আপনার আহ সরি মাইকের সময় খানা খাওয়া নিষেধ পান করা নিষেধ কোনো কথা কোন দেশে বলা হয়নি এসা যাহান দীপা লিখেছেন আলহামদুলিল্লাহ আমার তিন কন্যা একজন অনেকের খারাপ মন্তব্য এজন্য অনেকের খারাপ মন্তব্য শুনতে হয় করণীয় কি তিন বাবা মা তারা তো সৌভাগ্য বান না আলাহিসাম তাদের জন্য জান্নাতের জিম্মাদার নিয়েছেন জান্নাতের ওয়াদা করেছেন কেউ যদি খারাপ কথা বলে এটা তার অজ্ঞানতার কারণে বলে থাকে যদি আপনি অ্যাভয়েড করবেন এবং নবী সাল্লাহ সাল্লামের আপনার জন্য যে ভালো কথা আছে সেগুলো শুনবেন সেগুলো শোনার পর আপনার মন আনন্দে মেতে ওঠার কথা আপনি খুশি হওয়ার কথা আর কারোর কথায় আপনার মন খারাপ হওয়ার কথা নয় যে নবী নবী সাল্লাহামের কথার প্রতি আপনার সে বিশ্বাস এবং ইয়াকিন থেকে থাকে সৈকত আসওয়াত এ আইডি থেকে আপনি লিখেছেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন জীবিত মানুষকে কি সরস্বী এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে না জান্নাতেও জীবিত মৃত্যু যে কোনো ব্যক্তির জন্য কামনা করা যেতে পারে আমরা নিজেদের জন্য আলাদা কাছে জান্নাত চাই জান্নাত জানা চাইবাউস চাইবা এর সবচেয়ে উঁচু পাপের জানা সেজন্য জীবিত মানুষ নিজের জন্য যদি জান্নাত চাইতে পারেন তো আর জন্য জান্নাত চাইতে কেন পাবে না কোনো অসুবিধা নেই আশা আক্তার জুই আপনি লিখেছেন মুসার সুরাম নাকি আজরায়েলকে থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছিল এটা কি সত্য প্রথম কথা হলো যাকে আমরা আজরাইল বলছি তিনি মূলত মালাকুল মত মালাকুল মত হ্যাঁ হলো মৃত্যুদূত তো মৃত্যুদূত তাকে আপনার মালাকল মত বলা হয়েছে এবং বর্ণিত হয়েছে যে মালাকল মোদ যখন আহ মুর্সাদ যান কবচ করার জন্য এসছেন তিনি তাকে চরক দিয়েছেন এবং তার একটা চোখ কানা হয়েছে যদি আল্লাহ পরেশটা সুস্থ করে দিয়েছেন আহ না কিন্তু তিনি মৃত্যুবরণ করতে চাচ্ছেন না তো আল্লাহর্বুল আলমিন তখন ফেরেজ তাকে মালাকল মতকে বললেন তুমি যাও তিনি কতদিন পৃথিবীতে বেঁচে থাকতে চায় তার হাত রাখতে বলো এর উপরে যতগুলো চুল তার হাতের নিচে পড়বে পশম পড়বে এর উপরে হাত রাখেন যতগুলো চুল পড়বে ততগুলো বছর আপনি হাত পাবেন তখন আহ সালাম বললেন যে এরপর বলে যে এরপর তো মৃত্যুবরণ করতে হবে মুসার বলছেন তাহলে লাভ কি মানে সময় যখন মারাই লাগবে চলেই যেতে হবে তার লাভ কি একজন ইমানদার আহ প্রশংসনীয় বিষয় এবাদত করার জন্য দুনিয়াতে বেঁচে থাকার চেষ্টা করা দুনিয়া ভোগ করার জন্য নবী বারাসুল বা আল্লাহর কোন প্রিয়ান দ্বারা থাকতে চান না মূলত এখানে সে ব্যাপারটা ঘটেছে আর এরপর তিনি অবশ্য বলেছেন যে না তাহলে তাহলে এখনই চলে যায় আসাদিয়া এটা থেকে লিখেছেন আপনি স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করা যায় কিনা স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করলে গুণা হবে না তবে এটা সুন্নার পরিপন্থী অনতম কাজ ছেলে হোক আর মেয়ে হোক নামের শেষে বাবার নাম দাদার নাম বংশের নাম থাকবে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের নামের অংশকে সাথে নামের সাথে জুড়ে দেওয়া এটা সুন্না নয় কারণ নাম এটা মানুষের পরিচয়ের ব্যাপারে পরিচয় এটা পরিবর্তনশীল না আজকে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আছে কালকে সম্পর্ক না থাকলে তখন কি হবে এই জন্য পরিচয় স্থায়ী সেখানে বাবার নাম বংশের নামটা থাকবে কোনো মেয়ের নাম যদি হয় ধরা যাক ফাতেমা এবং তার বংশ যদি ভাব পাটোয়ারি তাহলে ফাতেমা পাটোয়ারি হবে অথবা তার বাবার নাম যদি হয় আব্দুল্লাহ তাহলে ফাতেমা বিনতে আব্দুল্লাহ হবে এভাবে হওয়া উচিত স্বামীর নাম সাথে থাকাটা অনুত্তম এবং সুন্দর খেলা ওরোকাইয়ে আপনি লিখেছেন আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোরে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এর দেওয়া সম্পর্কে কিছু বলবেন মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়বে এটা তাদের চ্যারিটি হওয়া উচিত সেবামূলক কাজ হওয়া উচিত আল্লাহর জন্য হওয়া উচিত এটা কোনো বিনিময় উচিত না আর যদি কোনো প্রতিষ্ঠান তরফ থেকে কাউকে আপনার শ্রমিক হিসাবে নিয়ে কাজ করানো হয় তাহলে সেক্ষেত্রে তিনি পরিশ্রমিক ভিন্ন কথা বা যিনি কাজ করবেন তিনি দায়িত্ব হিসাবে যখন কাজ করছেন সমাজের অংশ হিসাবে তখন তিনি আল্লাহর জন্যই করবেন কোনো বিনিময় দেওয়া উচিত না অথব তাদেরকে খাওয়ানোটা এক প্রকার বিনিময় এটা ওয়াজটা না হওয়া উচিত এমনিতেই আপনি এলাকাতে যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদেরকে অর্থাৎ যিনি মারা গেছেন তার জীবিত আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়ালো তাদের পাশাপাশি আশপাশে এলাকাতে আরও কিছু লোককে খাওয়ালো তারা ভিন্ন বিষয় আবার এই কবর করা মানুষকে খাওয়ানোটা একটা রেওয়াজে পরিণত হয়েছে তাদেরকে এটা এক ধরনের পারিশ্রমিকের অংশ হিসাবেই দেওয়া হয় এটা উচিত না মানে কবর খাওয়া করার কাজটা সমাজের গরিব মানুষ কেন বিত্তবানদের মধ্যে থেকে কেউ সেবামূলক অংশ হিসাবে করবে সেবামূলক কাজ অংশ হিসাবে করবে এবং মানুষ মারা যাওয়ার পর তার কবর দেওয়াটা কিন্তু ফরজে ফা সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে বিধায় এটার জন্য উদ্যোগ নেওয়া উচিত এবং এটার কোন বিনিময় গ্রহণ করার মানুষকে বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার সময় আমরা আল্লাহ হাফাজ বলি অনেকে আল্লাহ হাফেজ বলি অনেকে ফিয়ামান্লাহ বলি আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণকারী ফিয়ামিল্লাহ মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো কোনো অসুবিধা নেই এগুলো বলাতে তবে সুন্না এগুলো বলা এগুলো বলা যায় এগুলোকে সুন্নাহ মনে করা ভুল সন্না হলো কাউকে বিদায়ের সময় আস্তাউদে আল্লাহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তাউদে আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তাউদে আল্লাহ দিন আকুম আমানা থাকুম অখাওয়াতে মা অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর পরে অর্পণ করলাম তুমি সফরবীর হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে তোমার শেষ পরিণতির জন্য ভালো হয় ইমান বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পার্ট বিধা সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তাউদ্দি আত করু ও তোমার ইমামু এবং তোমার আমলকে আল্লাহ তালা বা তোমাদের আমলকে আল্লাহ তালা হেফাজত করুক আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু আস্তাবদি আল্লাহ বললেন বাকি ফি আমি বা আল্লাহ হাফেজটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তা তোমাকে দিলাম ওই দোয়ারই মর্মটা চলে আসে আর হ্যাঁ জ্ঞানের অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দিতে আমরা না বলি যাতে অন্যরা সেখান থেকে আলো গ্রহণ করতে পারেন উপকৃত হতে পারেন তাদের জীবনে কোনো না কোনো ইতিবাচক ভালো গুণ তারা অর্জন করতে পারেন মন্দ বিষয় থেকে তারা বেঁচে থাকতে পারেন আল্লাহ তালা আমাদের সকলকে একটি সুন্দর সমাজ মানে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করার তফিক দান করুন আমাদের এই স্বদেশকে আল্লাহবুল আলমিন দিন ইসলামের জন্য উর্বর ভূমি হিসাবে কবলাও মঞ্জুর করো